বিনোদিনী ট্রেলার লঞ্চে দেবের সামনে কান্নায় ভেঙে পড়লেন রুক্মিণী। সঙ্গে সঙ্গেই চেয়ার থেকে উঠে প্রেমিকাকে সামলে নিলেন দেব।
হাত বাড়ালে সামলে তুমি।
হ্যাঁ ভিউয়ার্স, দেব রুক্মিণীর একে অন্যের প্রতি এত ভালোবাসা দেখে মুগ্ধ সকলেই। শনিবার মুক্তি পেল বহুল প্রতীক্ষিত ছবি বিনোদিনী ট্রেলার। এদিন সকাল সকাল নিজের বিনোদিনী রুক্মিণীর হাত ধরে ট্রেলার লঞ্চে হাজির হন দেব রুক্মিণী দুজনেই।
বলো পিয়া বলো।
পাঁচ বছরের দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এই ছবি। তাই ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে আবেগপ্রবণ হয়ে পড়েন রুক্মিণী। ছবি সম্পর্কে বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। অবশ্য রুক্মিণীকে আগলে রেখেছিলেন তার মনের মানুষ এবং এই ছবির প্রযোজক দেব। রুক্মিণী আবেগপ্রবণ হয়ে বলেন, দেবকে প্রযোজক হিসেবে পেয়ে খুশি আমি। নিজের ছবি ট্রেলার লঞ্চে এসে মনের একটি ইচ্ছাও প্রকাশ করলেন তিনি। রুক্মিণী বললেন, দেবের মতো এমন বড় মনের মানুষ খুব কম আছে। প্রতিটি সম্পর্কই অনিশ্চিত, আমরা জানি না ভবিষ্যতে কি হবে আমাদের। তবে আমি দেবকে বলে রেখেছি, সম্পর্ক থাক কিংবা না থাক, ওর বায়োপিক প্রযোজনার একমাত্র সত্য যেন আমায় দেয়। এইসব কথাগুলো বলতে গিয়ে বারবার ইমোশন হয়ে পড়ছিলেন রুক্মিণী।
আজকের দিনটার জন্য আমি।
তবে চেয়ারে বসে না থেকে প্রেমিকার কাছে ছুটে আসেন তাকে সামাল দিতে, যা সকলের নজরে এসেছে। সবাই তো বলছে তাদের এই ভালোবাসা যেন সারা জীবন এমনই থাকে। বিচ্ছেদের বাজারে এখনো একে অন্যের হাত ধরে রেখেছেন দেব রুক্মিণী, যা সত্যিই প্রশংসনীয়। এখানেই শেষ নয়, বিনোদিনী সিনেমার প্রযোজক কিন্তু দেব, দেবের সিনেমারই নায়িকা রুক্মিণী। তবে প্রেমিকাকে নিয়ে দেব কি বললেন জানেন? তিনি বললেন, বিনোদিনীর মতো একজন ঐতিহাসিক চরিত্রকে নিয়ে এই ছবি প্রযোজনা করতে পেরে আমি নিজে ভীষণ গর্বিত। রুক্মিণী অনবদ্য কাজ করেছে এই ছবিতে। আমি চাই খাদানের মতো এই ছবিটি প্রতিটি হলে হাউসফুল হোক। তো ভিউয়ার্স, দেব রুক্মিণী জুটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।